কসবায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালনা, অল্পের জন্য প্রাণ রক্ষা। শুক্রবার রাতের ঘটনা ঘিরে এই মুহূর্তে তোলপাড় শহর। শুক্রবার রাতে খবর পেয়ে সুশান্ত ঘোষকে ফোন করে খোঁজ খবর নিয়েছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর শনিবার তাকে ফোন করেন দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন দল পাশে আছে। শনিবার মুখ্যমন্ত্রীর ফোনের কথা নিজেই জানালেন সুশান্ত ঘোষ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাউন্সিলরের আরও বক্তব্য, শুক্রবার ঘটনার অভিঘাতে তিনি রাজনীতি থেকে সরে যাওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু দলের সমর্থন পেয়ে এবং এতদিনকার রাজনৈতিক কেরিয়ারের কথা ভেবে পরে মত বদল করেছেন। সুশান্তর ভাষায়, নিজের বাড়ির সামনে এমন ঘটনায় আমি এতটাই হতাশ হয়েছিলাম যে সাময়িক অভিঘাতে রাজনীতি ছাড়ার কথা ভেবেছিলাম, কিন্তু রাতে পরিবারের সঙ্গে আলোচনা করে সেই মত বদলেছি। এতদিন ধরে এখানে রাজনীতি করছি, মানুষের সেবা করছি, এখন আমি এখান থেকে সরে গেলে এ ধরনের সমাজ বিরোধী শক্তি আরও মাথাচাড়া দিয়ে উঠবে। তৃণমূলে থেকেই এদের বিরুদ্ধে লড়তে হবে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।